আলাইকুম, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে ১৯শে আগস্ট রোজ সোমবার। আজকে পেঁয়াজের বাজার আপনাদের জানানোর চেষ্টা করব। সরাসরি কৃষক ভাইদের কাছে দাম জানানো, অবশ্যই কত কি যাচ্ছে এটা জানাবো। সকালবেলা গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির কারণে দেখেন পেঁয়াজ এখনও ভালো উঠে সারেনি। আর এই যে বারান্দায় সবাই আর কি পেঁয়াজগুলোই করতেছে। দেখি কত কি বাজার যাচ্ছে আপনাদের জানাবো। এই যে ব্যবসায়ী, আজকে বাজার পরিস্থিতি কি বলেন দেখি। 3500-3600। ঠিক আছে, ধন্যবাদ। আজকে দর্শক 3500-3600 বাজার। দেখা যাক এই জায়গা বৃষ্টির কারণে বারান্দায় সব উঠছে।
সবাই করছে তোমার আর তোমার না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এই পেঁয়াজ দাম হয়েছে কত? কত বলছে? 3600। 3600, এই 3500-3600 আজকে বাজার যাচ্ছে। যাক, দেখেন সরাসরি কৃষক ভাইদের কাছ থেকে জানতেছি পেঁয়াজ আজকে কত কি দাম হচ্ছে, কত বিক্রি হচ্ছে। 3600 টাকা হলো মাথা। যাক, আজকে হলো 3600। বৃষ্টির কারণে সবাই বারান্দা আছে। আপনি কি পেঁয়াজ আনছেন? হ্যাঁ, দেখেন বৃষ্টি, আজকে বৃষ্টির কারণে পেঁয়াজ এখনো উঠে সারে নাই। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দর্শক শ্রোতা, আপনার ছোট পেঁয়াজ দাম হয়েছে নাকি?
ছোট বেজ হয়েছে ভাই।
হ্যাঁ কাকা, কেমন আছেন? কাকার হাসিটা খুব ভালো। কি বলছেন, দাম বলছেন? তাই 3500 বলে বাজার, ভালোটা 35-36 এরকম বিক্রি হচ্ছে। এক রকমের পেঁয়াজ না, বিভিন্ন পদের পেঁয়াজ। 3 কেরাকটি পেঁয়াজ 3400 এবং 3500 3600 সর্বোচ্চ। না পেঁয়াজ আনছিলেন নাকি? এইটা আপনার এই এক ব্যান আনছেন? ওই যে ওইটা বিক্রি হয়েছে না হবে? দাম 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 দেখাইছেন?
3500 বলছে।
3500 টাকা বলছে না? হ্যাঁ, যাই হোক, উনি এক ব্যান আনছে, বৃষ্টির কারণে তাঁবু দিয়ে ঢাকে রাখছে। তা ব্যাপারী 3500 টাকা বলছে আর কি, না এখনও দেননি আর কি। আর একটু বাড়তি হলে একটু তাহলে ছাড়বেন আর কি। হ্যাঁ, ও ওইটা দেখবেন, পেঁয়াজ দেখবেন।
এই যে আজকে বাজার পরিস্থিতি, আজকে এই ভ্যানের পেঁয়াজগুলো দেখছে, দাম দাম বলবে টুটুল ভাই আর কি।
টুটুল ভাই।
হ্যাঁ, 3600 টাকা বাজার।
3600।
হ্যাঁ ঠিক আছে, এই পেঁয়াজ 3600 টাকা দিয়ে কিনলো। যাক, এই যে আরো পেঁয়াজ আসছে দর্শক বন্ধু, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি সব সব। আরে পেঁয়াজটা ভ্যান থেকে দেখেন দর্শক শ্রোতা পড়ে গেছে। উঠান উঠান তাড়াতাড়ি উঠান, উঠাইতে হবে তাড়াতাড়ি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দেখেন বারান্দায় সব, আর পেঁয়াজ তেমন আসে সারে নাই এখনো। ঠিক আছে, ভিডিওটা আপনারা দেখবেন, দেখবেন সরাসরি কৃষক ভাইদের কাছ থেকে দাম দর জিজ্ঞাসা করছি, কত কি দাম হচ্ছে, কত বিক্রি হচ্ছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তা ভালো থাকবেন ইনশাল্লাহ। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।